আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন দেখানো হবে নদীর তাজা বিভিন্ন ধরনের মাছ। ট্যাংরা মাছ এখনও নড়তেছে, দেশি ট্যাংরা, নয়না মাছ, কেউ ভেদা মাছ বলে। খুব সুন্দর ধরনের তাজা তাজা মাছ। কিছু বাইলে মাছ আছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। কিছু গুইলে মাছ আছে, বাইলে মাছ আছে, গুইলে মাছ আছে, নয়না মাছ আছে, ট্যাংরা মাছ আছে, খুব সুন্দর ট্যাংরা মাছ। চ্যাঙ্গো মাছ আছে, অল্প কিছু চ্যাঙ্গো মাছ, বাইলে মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে। একদম অরিজিনাল নদীর তাজা মাছ। ট্যাংরা মাছগুলো নড়তেছে এখনও। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন। ট্যাংরা মাছ দুটো পেটে ডিম আছে খুব সম্ভব, নড়তেছে, ছেড়ে দিলে বেঁচে যাবে মনে হচ্ছে।